আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি এখন বারবিকিউ খাওয়ার উদ্দেশ্যে। ডান পাশে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডসের সুব্যবস্থাও দেখতে পেলাম ওখানে, খুব ভালো লাগতেছিল। তবে বৃষ্টির কারণে সেগুলো আপাতত বন্ধ ছিল। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আলামিন মামার দোকানে। ওখান থেকে আমরা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, কাঁকড়া এবং নানা ধরনের প্রোডাক্ট দেখতে পেলাম। তবে আমরা মানুষ হচ্ছি দুইজন আর আমাদের ছোট ছোট দুইটা বাচ্চা। তা আমরা অবশেষে চিন্তা করলাম যে আমরা একটা টোনা মাছ আর দুইটা কাঁকড়া নিয়ে নেব। পরে মিম বলতেছে যে না দেখো, তুমি এর সাথে কিছু স্কুইড নাও, ওটা খেতেও খুব মজার। তবে আমি স্কুইড আগে কখনো খাইনি, অভিজ্ঞতাটাও আমার নেই, তাই ওর কথা মতন কিছু স্কুইডও নিয়ে নিলাম, দেখি টেস্ট করে যে আসলে কেমন লাগে। তা যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সমস্ত কিছু দামাদামি করে কেনাকাটা করলাম। আশেপাশের কয়েকটা দোকানের দাম যাচাই বাছাই করে দেখলাম যে না, এনার দোকানের দামটা খুব সস্তায় ছিল। সেই হিসাবে আমরা ওনার কাছ থেকে সব কিছু কেনাকাটা করে আমাদের বারবিকিউয়ের জন্য সমস্ত জিনিস প্রসেসিং করতেছিল এই ছোটো ভাইটা, দেখতেই পাচ্ছেন। ছোটো ভাইটাকে বলতেছিলাম যে ভাই সব কিছু একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করো, তাহলে আমার বাচ্চারাও সবাই খাবো আমরা একসাথে, যেন মজা হয় জিনিসটা। এদিকে আরেকটা ভাই দেখলাম কি যে বাকি বারবিকিউ করার জন্য যে প্রসেসিংগুলো রেডি করা দরকার সেগুলো রেডি করতেছিল। যাই হোক, অবশেষে আমাদের টোনা মাছটার প্রসেসিং শেষ, এখন বারবিকিউয়ের জন্য চুলার উদ্দেশ্যে উঠাই দেওয়া হয়েছে। তো ভাইটাকে বলতেছিলাম যে ভাই আমি আপনাদের এখানে ফার্স্ট টাইম এসেছি, যেন সুন্দর হয়। আমি এর আগেও কয়েকবার কুয়াকাটা গিয়েছি, অন্যান্য দোকান থেকে খেয়েছি, তো আপনাদের দোকানে প্রথম আসলাম, আপনারা যেন সেইভাবে বানায় দিতে পারেন, তাহলে পরবর্তীতে আবার আসবো। আর আমার যারা ভিউয়ার্স আছে আমি তাদের সবাইকে আপনাদের দোকানে আসার জন্য বলে দেব। মাঝখানে ছোটো ভাইটি স্কুইডও রেডি করতেছিল, আর কাঁকড়াগুলা প্রসেসিংও শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হচ্ছিল। এখন আমাদের খাবারটা রেডি হলেই আমরা সবাই খুব মজা করে খেতে পারবো। আমার বাচ্চারাও খুব উদ্গ্রীব ছিল যে কখন এটা রেডি হবে, কারণ ওরা যখন এর আগের বার সমুদ্রে আসছিল তখন ওরা খুবই ছোট ছিল, তখন আসলে ওরা বারবিকিউ জিনিসটা খেতে বুঝতো না, যার জন্য ওরা এই জন্য খুব এক্সাইটেড হয়ে পড়েছিল যে কখন এটা রেডি হয়ে যাবে। তা আমাদের টোনা ফিশটা প্রায় রেডির দিকে, আর এর সাথে আমাদের ফ্রাইগুলো রেডি করা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তা আমি ভাইটাকে বললাম যে ভাই তুমি খুব সুন্দরভাবে যেন ভেজো, ভিতরে যেন কাঁচা টাচা না থাকে, যেন খুব মজা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওরা খুব সুন্দরভাবে প্রসেসিংগুলো করতেছিল, আমার খুব ভালো লাগতেছিল ওদের কাজগুলো দেখে। আর আমি ওদের যেভাবে বলেছিলাম ওরা ঠিক সেভাবেই করতেছিল, আমার খুব ভালো লাগছে। এনাদের দোকানের প্রত্যেকটা স্টাফের ব্যবহারও খুব ভালো ছিল, তারা খুব আন্তরিকতার সাথে আমার সাথে কথা বলতেছিল। যাই হোক, আমাদের বারবিকিউটা এর মধ্যে রেডি হয়ে গেছে, আমরা ফ্রাইয়ের অপেক্ষায় ছিলাম। আমাদের কাঁকড়াটা আর স্কুইডটা এখনও ফ্রাই হয়নি, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। বারবিকিউটা ওঠানোর পরে দেখতেছিলাম কি একটা যেন মশলা দিচ্ছিল। যাই হোক, ফ্লেভারটা খুব সুন্দর আসতেছিল, আমার নাকে যাচ্ছিল যখন তখনই আমার খুব খেতে ইচ্ছা করতেছিল। আর এদিকে কাঁকড়াটাও ভাজা হয়ে যাচ্ছিল প্রায়। আলহামদুলিল্লাহ, আর কিছুক্ষণের মধ্যে আমাদের সমস্ত খাবারগুলো রেডি হয়ে গিয়েছে। যাই হোক, খাবারের স্বাদটা খুবই সুস্বাদু ছিল।